কি ছাগল নিয়ে চলে এলেন ভাই?
ভাই এটা যে রানী ভাই, দুধের রানী যাকে বলা হয়। দুধ মনে হচ্ছে ভাই ফ্রিজিয়ান গরু ভাই, খুব খুব।
দুই। আচ্ছা দেখান, সুন্দর একটা ছাগল আসলো ভাই, এটা কি জাতের ছাগল?
এটা উন্নত একটা বিটল ভাই,
একবারে সেই কোয়ালিটি চক্রবক্র একটা ছাগল,
সেই কোয়ালিটি ভাই, পাকড়া কালার, কালার একটা মার্জিত কালার ভাই,
পাকড়া না কত জাতের ছাগল না ভাই?
হরিয়ানা ক্রস ভাই। এই দেখ কলা বাট দুটাই, এই যে এই অবস্থা, এই যে এই যে এই যে মানে খামারের প্রধান আর কি।
হুম, এটা কত হাইটের বিডারটা?
এটা হাইট অনুমান করলে ভাই বয়স কম তো ভাই, আট সাড়ে আট মাস বয়স ভাই। বলেন।
চলে খুব সুন্দর একটা
আট সাড়ে আট মাস।
হ্যাঁ খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই, একটা মা ছাগল ভাই।
দুধের ছাগল ভাই।
বলেন ভাই, এটাও বিটলের একটা ছাগি ভাই।
ভাই এটা কি ছাগল?
ভাই বলেন।
হাইটটা কি জাতের ছাগল এটা?
এটা হাইট ভাই, এটা তোতার পার্সেন্টটা বেশি ভাই, তোতার।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের লফটে। প্রতি বুধবার দিন আমি ভাইয়ের লফটে আসি। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে, খামার উপযোগী। যারা ভালো কোনো ছাগল চাচ্ছেন, দুধের ছাগল, ভাই আসলে হরিয়ানা বিটল এরকম উন্নত যে ছাগলগুলা, এগুলা কিন্তু ভাইরা আইনে থাকে, খামার উপযোগী। যারা অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন ছাগলগুলো দেখতে পারেন। আজকে কেমন কি কালেকশন আর কেমন দাম একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
আজকে তো ভরপুর কালেকশন দেখেছি,
আছে ভাই কালেকশন মোটামুটি আছে, ওর ভিতরে কিছু বিক্রি করাও আছে কালেকশন।
তাই না ভাই?
তারপরেও ভাই আশা অনুরূপ নাই ভাই, যত কালেকশন দরকার মালের একটু ভাই ঘাটতি আমাদের। আমরা কালেকশনে গেলে আশা অনুরূপ কালেকশন করতে পারতেছি না।
হুম,
জানি না অন্যান্য বছর ভাই এ সময় এত আমদানি কম থাকে না বা কালেকশন করা যায়।
তাই না? আজকে কি কি জাত থাকতেছে?
জাতের ভেতরে ভাই আপনার বিটলটার পরিমাণ একটু বেশি ভাই, বিটলের ডিমান্ড বেশি, বিটল মানুষ চায় বেশি।
হুম,
তার পাশাপাশি আপনার হরিয়ানা তোতা মিক্সড আছে আর কি, সবই আছে কম বেশি।
দামে কেমন কি দিবে?
দাম তো ভাই বরাবরের মতো, বরাবর তো আপনার চ্যানেল বা অন্য চ্যানেলের মাধ্যমে তো কমই দিয়ে আসতেছি ভাই। আজকেও চেষ্টা করব সর্বনিম্ন যে পাইকারি দামটা রাখা যায় ওই ওটা চেষ্টা করে দিব ভাই।
আচ্ছা, আপনারা দেখেন ভিডিওটা, আলিম ভাই যে দামটা দেয় বাজার অনুযায়ী দেয়, যেহেতু ওনারা ক্রয় বিক্রয় করে থাকে, এক্সেস দাম দিলে বেচা কিনা হয় না, তো ওনারা বাজার অনুযায়ী দাম দিবে। যারা ভালো কিছু চাচ্ছেন, দুধের যে ছাগলগুলো আজকে দেখাবো, দাম আশা করি সীমিত হবে। যদি ভালো লাগে ভাই সাথে আপনারা কথা বলবেন।
দামের কথা বললেন ভাই, দুই একটা কথা না বললেই না।
ভাই বলেন।
আর আমি ভাই এই কর্মে আছি, আমি কিন্তু ভাই একজন গ্র্যাজুয়েট ব্যক্তি, এটা তো আর নিজেরটা নিজে হলফ করে বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ব্যবসাটা ভাই আল্লাহ রাসুল কর্তৃক দুনিয়াতে হালাল কর্ম, এটা নিয়ে বাটপারি করার মতন কোনো অপশন আসে না।
আচ্ছা
আর এর ভিতর থেকে এই ছাগল বিক্রির মাধ্যমে ভাই আল্লাহ কিছু ডাল ভাতও দিছে ভাই, ওর উপরে আল্লাহ হয়তো জীবিকাও দিছে। ওই ডাল ভাতটা ভাই করার চেষ্টা করে কিন্তু ছাগল বিক্রি করি ভাই। আহামরি দাম বা বেশি দাম বা বেশি লাভ এগুলার ধান্দা আমার কোনোদিন নাইও, হবেও না ভাই কোনোদিন, দোয়া করেন।
হুম, আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রাম আমার বাড়ি।
হুম
আমার ফোন নাম্বারটা ভাই zero one seven two five double four one six two eight, স্ক্রিনে থাকবে। এটা ইমো, হোয়াটসঅ্যাপ প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই। চব্বিশ ঘন্টায় খোলা থাকে। যে কেউ যে কোনো বিষয়ে, মানে ছাগল সম্পর্কিত যে কোনো বিষয়ে ওনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন।
ঠিক আছে আলিম ভাই, আমরা যে কথাগুলো বললাম যদি ভালো লাগে আলিম ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ছাগল যদি নিতে চান ভাইয়ের সাথে কথা বলবেন, লোক পাঠাতে চাইলে পাঠাবেন, না পাঠালেও ভাই বাসের মধ্যে পাঠাবেন। যে আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, চলুন শুরু করি। আলিম ভাই, একটা বিডার না ভাই?
ভাই বলেন। ভাই এটা ভিডিও শুরুতে ভাই, মানে খামারের প্রধান আর কি,
হ্যাঁ, মানে আসলে মানে মূল জিনিসটা ঠিক থাকলে,
মূল জিনিসটা যেটা ওটাই ধরলাম ভাই আজকে।
আচ্ছা
মানে প্রধান, তারপরে খামারের নেতা আর খামারের উৎপাদনকারী ভাই।
তাই না ভাই?
জি ভাই।
এটা কত হাইটের বিডারটা?
এটা হাইট অনুমান করলে ভাই বয়স কম তো ভাই, আট সাড়ে আট মাস বয়স চলে।
আট সাড়ে আট মাস,
হ্যাঁ, দাঁতে আছে, দুধের দাঁত এখনো, বা হাইট অনুমান করলে একত্রিশের ঊর্ধ্বে হাইট আছে ভাই।
একত্রিশ উঠবে না?
জি ভাই।
এটা কি জাত ধরে বিডারটা ভাই?
ভাই এটার গোটা বডিতে ভাই বিটলের কোনো কিছু ঘাটতি নাই। আপনি একটু খেয়াল করেন, এই যে পাক গুলা দেখেন, এই যে একটা পাক, নেজটা দেখেন ভাই, একেবারে ময়ূরের পচ্ছু ভাই, ময়ূরের পচ্ছু, কানগুলা দেখায় দেন।
হুম হুম তাই না? আচ্ছা আচ্ছা,
মানে বিটলের কোনো কিছু ঘাটতি নাই ভাই, খালি চোখ দুটা মার্বেল হলে হান্ড্রেড ছিল ভাই।
তাই না ভাই?
জি ভাই,
ভাই বিডারটা ভালো লাগলো আমার কাছে, সুন্দর লাগলো, দর্শকেরও ভালো লাগবে যারা।
খুবই উন্নত, কালারে উন্নত, মানে উন্নত, সব দিক দিয়ে। বললাম এক কথা ভাই, চোখ দুটো মার্বেল হলে হান্ড্রেড ছিল ভাই।
হুম যাই হোক দর্শক, কানের লেন ভালো আছে, গঠনটা ভালো আছে। এই ধরনের বিডার কিন্তু আপনার খামারের জন্য, কস জাতের ছাগলের জন্য বেস্ট।
এটা এটা ভাই কিছুদিন পুষে নেওয়ার পরে ভাই এটা যে কত বড় একটা বিডার হবে আল্লাহ পাক জানে ভাই, বাইসে যদি আল্লাহ বাঁচায়, যদি আল্লাহ রাখে।
হুম আচ্ছা ইনশাল্লাহ। ভাই কেমন কি চাচ্ছেন এটা?
ভাই দামের দিকে তো ভাই বিটার উন্নত বিটার ভাই, দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, মিনিমাম রেট যেটা এটাই চাবো, এটাই এভাবে বিক্রি করবো ভাই।
হুম হুম বলেন।
পঁচিশ হাজার পাঁচশো দাম ভাই।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই, এখান থেকে বিকাশ এবং ক্যারিং খরচাগুলো আমি দিয়ে দেবো
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারে। কে ভাই এটা কি ছাগল নিয়ে চলে এলেন ভাই?
ভাই। বলেন ভাই। এটা হচ্ছে রানী ভাই, দুধের রানী যাকে বলা হয়।
দর্শক দুধের পালান আর মানে গেট আপ গঠন, এটা হরিয়ানা কত যাচ্ছে না ভাই?
ওই ভাই ওটা হরিয়ানার ভাই ক্রস, হরিয়ানার পার্সেন্ট অনেক বেশি ভাই। শিংটাও হলো শঙ্কর শিং, একটু শিংটা দেখায় দেন ভাই, শিংগুলো পেঁয়াজ ধরছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর দুধের যে ভাই তলাটা, প্রতিদিন দেড় কেজি দুধ ভাই।
মানে ভাই এটা আপনার বর্তমানে লাইফটা কেমন আসতে পারে আইডিয়া?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই আমার আমার একটা আইডিয়া ভাই পঞ্চান্ন ছাপ্পান্ন কেজি লাইভ ওয়েট। দাঁতের দিকটা দেখা দেন ভাই, চকচকে ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত।
তা এবারেরটা কিন্তু হয়নি ভাই এখনো, পাঁচ দাঁত ধরা চলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই ভাই। গাব প্রদানের কোনো তথ্য আছে?
গাভিনের তথ্য ভাই ছিল, এখন নাই ভাই। ছাগলটা হিটে আছে ভাই, আমি আজকে একে বিট করাবো, হান্ড্রেড হরিয়ানা দিয়ে ভিডিও দিব ভাই।
ঠিক আছে, কেমন কি দাম নেবেন?
ভাই দামের দিকটা ভাই, তার আগে একটু উলানটা দেখায় দিল ভাই,
আচ্ছা ওলান দেখানো হবে আসলে।
উলানটা একটু দেখায় দিই ভাই। উলানটা না দেখায় দিলে এর কিন্তু ভাই আবার বাট তিনটা ভাই, এই দেখেন, এই দেখেন আল্লাহর কি দান, এই দেখেন এটাও ক্লিয়ার, হ্যাঁ এটাও ক্লিয়ার।
আরে তিন বাটালা হরিয়ানা ক্রস জাতের ছাগল।
এই দেখেন দুধ মনে হচ্ছে ভাই ফ্রিজিয়ান গরু ভাই, প্রতিদিন দেড় লিটার দুধ ভাই, কাঁচা ঘাস খাওয়ালে আরো বেশি হবে ভাই।
দুই, আচ্ছা দেখান, ওইটা দেখান, তাই না?
এই যে টাঙ্কিটা দেখেন, এই যে হাতে নিলে মনে হচ্ছে পাঁচ কেজি ওজনই আছে টাঙ্কি।
টাঙ্কিটা দেখেন মাশাআল্লাহ। তাই আচ্ছা, জিনিসটা ভালো, কোয়ালিটি ভালো, এখন দাম কেমন কি কন?
জি ভাই। ভাই দাম একেবারে নগণ্য দাম ভাই। আমার কথা ভাই, ছাগল যেনারা কিনেন ভাই, ওনারা কেউ লাখপতি না কোটিপতি না ভাই।
নগণ্য দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা,
আমার মতো গরিব মানুষ দুই চারটা ছাগল কিনেন এবং পুষেন দুই চার টাকা লাভের আশায়।
হ্যাঁ আচ্ছা,
এখন ওনারা যদি ভাই আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো ভাই আমিও পাপি, আমার ব্যবসা তো গেলই।
হ্যাঁ আচ্ছা, কেমন কি দাম চাবেন এটা কোন?
এটা ভাই চব্বিশ হাজার দাম ভাই।
চব্বিশ হাজার।
জি ভাই, বড় ছাগল তো ভাই, অনেক বড় ছাগল, চব্বিশ হাজার দাম, খরচাপাতি দিয়ে দিব,
কিছুটা একটু রাখ কম রাখবেন, আমি দর্শকের জন্য বললাম, যদি কারোর জন্য কম রাখার অপশন থাকে।
খরচাপাতি দিয়ে দিত ভাই।
হ্যাঁ
যাকে আপনি আপত্তি করছেন পাঁচশো কমাই দেবো ভাই।
তেইশ হাজার ধরে দেন যদি রাখা যায়।
ভাই তেইশ হাজার পাঁচশো খরচাপাতি আছে ভাই, এক সীমিত লাভে আমি দাম ছাগল বেশি ভাই।
তেইশ হাজারও দিবেন, আবার খরচও দিবেন। তেইশ হাজারও দিন, খরচও দিবেন, যান যেহেতু।
যান মানলাম ভাই।
আচ্ছা ওই পাশটা একটু ঘুরে দেখাই দেবো।
একই কালার ভাই, সুন্দর, হরিয়ানার যা কিছু দরকার এর ভিতর আছে কিন্তু ভাই।
আচ্ছা দর্শক আমি একটু আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, ঘুরুক, সমস্যা নাই। হ্যাঁ ঘুরুক ঘুরুক ঘুরুক। দর্শক আমি একটু সময় নিয়ে দেখা দিলাম, যদি ভালো লাগে ছাগলটা আপনারা ক্রয় করতে পারেন। আলিম ভাই খুব সুন্দর একটা ছাগল আসলো ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। সুন্দর মানে কি ভাই, এর মতো সুন্দর আর হয় না ভাই।
হুম
এটা উন্নত একটা বিটল ভাই, এর খালি চোখ দুইটা আল্লাহ তাআলা দেয়নি, চোখ দুইটা যদি মার্বেল হতো আজকে বলতাম ভাই হান্ড্রেড বিটল।
প্রথম, হ্যাঁ আমার কাছে ছাগলটা ভালো লাগছে, প্রথম এসে দেখে আমি ছাগলটা খেয়াল করলাম।
খুবই ভালো ভাই বিটলের যে এই দেখেন শিং পেছনে, এই যে মাথা ভাঁজ, মাথার উপরে সাদা কালার, মুখটা অনেক বড় সড়ো, নেজটা হলো প্রায় এক ফিট।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, কানগুলাও আম পাতা সুন্দর কান, মানে বিটলের যা কিছু দরকার এর ভিতর আছে। কালারটাও আমি মনে করি আল্লাহ তাআলা খুব ভালো একটা কালার দিছে ভাই।
ভাই গাব পর্যন্ত কোনো তথ্য আছে?
গাভিনের তথ্য ভাই কালেকশন করছি, উনি বলছে যে হান্ড্রেড বিটল দিয়ে আমি দেড় মাস বিট করাইছি।
দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁতে ভাই দেখায় দিয়ে একটু দাঁতটা ভাই, চকচকে ছয় দাঁত ভাই।
হ্যাঁ হাইট কত আছে বললেন?
দুইবার বাচ্চা দিছে ভাই, এবার নাকি তৃতীয়বারের মতো আবার।
আচ্ছা
হাইট অনুমান করলে বত্রিশের প্লাসে আছে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছে ছাগলটা ভাই?
ভাই এটা কেউ নিলে ভাই উলান দেখানো দরকার আছে কিন্তু, উলান কি আপনি দেখাতে পারতেছেন?
আচ্ছা ওলান, হ্যাঁ ওলান এমনি ক্যামেরা আসতেছে, তারপরেও দেখালে দেখা দেখায় দেন তাহলে।
ধরতো উলান ভাই ওভাবে দেখাইলে হবে না, কারণ কেউ যাতে ঠকে না ঠকে ভাই, শিখুক মানুষ।
আচ্ছা
এই দেখেন রানিং ছাগলের এই যে এটা প্রমাণ ভাই, এই যে দুধ থাকা লাগবে উলানে, এই দেখেন এই যে দুধ থাকা লাগবে ভাই, দুধ না থাকলে ও ছাগল রানিং হবে না, এই যেরকম দুধ।
ঠিক আছে ঠিক আছে। দর্শক দেখতে পারলেন দুধের পালানে দুধও দেখা গেল। কেমন কি চাচ্ছেন দাম?
ভাই এটা তো দাম চাইলে অনেক চাওয়া লাগে ভাই, বত্রিশ প্লাসে হাইট ভাই, বিটলের ছাগল।
হুম হ্যাঁ
তা আমার কাছে দাম অত না ভাই, আমি এর দাম নেবো ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো ভাই।
তেইশ হাজার পাঁচশো।
জি ভাই,
দর্শক ছাগলটা আপনারা ক্রয় করতে পারেন, বড় সড়ো একটা কোয়ালিটি ছাগল, স্বাস্থ্যটা কিন্তু মানে বড়।
খুব বড় ছাগল ভাই।
হ্যাঁ
ও ভাই লাইভ ওয়েটের দিক খেয়াল করলে ভাই পঞ্চাশের নিচে বলতে পারবে না কেউ ভাই।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে কথা বলেন। ভাই এটা কি ছাগল?
ভাই বলেন ভাই, এটাও বিটলের একটা ছাগি ভাই।
হাইটটা কেমন?
এটা হাইটটা অনুমান করলে ভাই সাতাশ আঠাশ হবে ভাই, বেশি হবে না। দাঁতের দিকে নতুন দুই দাঁত ভাই।
গাব প্রজননের কি অবস্থা?
একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট। তথ্য আছে আমার কাছে, উলান পালান গুলা দেখায় দেন ভাই। এই দেখেন, এই যে এই যে এই যে একেবারে কলা বাট, মানে ভাই টাচ করলেই দুধ, টান দেওয়া লাগে না ভাই দুধে, টাচ করলে দুধ বের হয়, এরকম একটা অবস্থা ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, তাই না?
এই দেখেন, এই দেখেন ভাই, দাম একেবারে ন্যূনতম দাম ভাই, মাত্র ষোলো হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা দামে কেমন চাচ্ছেন? এত সীমিত দাম আজকে?
সীমিত দাম ভাই। এটা আমি ওই যে কইছি অসহায়রা যাতে ছাগল পুষতে পারে ভাই।
আসলে এটা আবার এত সীমিত বললাম, আপনারা আবার মাইন্ড করেন না, কারণ জিনিসটা জিনিস হিসাবে দাম দিছে কম।
জি ভাই,
অনেকের ভিডিও আপনারা দেখে নিন, ভালো লাগলে আপনারা কথা বলতে পারেন, আবার খরচটা ভাই দিয়ে দেবেন না ভাই?
জি ভাই, ষোলো হাজার
ষোলো হাজার না? আচ্ছা আলিম ভাই কি জাতের ছাগল এটা ভাই?
ভাই বলেন ভাই। এটা তোতার পার্সেন্টটা বেশি ভাই, তোতার সাথে এখন হালকা বিটল মিক্সড আছে ভাই।
আচ্ছা ভাই হাইটটা কেমন?
বিটলের দেখেন ভাই শিংগুলা, এই যে মুখটা দেখায় দেন ভাই একটু, বেলচা তোতার একটা ভাঁজ আছে ভাই।
হ্যাঁ তাই না? আচ্ছা হাইটটা কত আছে?
জি ভাই, এটা হাইট অনুমান করলে প্রায় একত্রিশ ইঞ্চি হাইট ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে ভাই দেখায় দিই, চকচকে ছয় দাঁত চলে ভাই।
গাব প্রজনন তথ্য আছে?
গাভিনের তথ্য ভাই আমি দুইবার বাচ্চা নাকি দিছে, দেওয়ার পরে ভাই তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট, হান্ড্রেড তুতা দিয়ে আমি নিজে বিট করাইছি ভাই। ভিডিও আছে, কেউ নিলে ভিডিও দেখে নিবেন ভাই।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
দামের দিকটা ভাই তার আগে ওই উলান দুটা দেখাতে হবে ভাই, মেন জিনিস কিন্তু মা ছাগলের ভাই উলান।
আচ্ছা ওলানটা দেখা যান সমস্যা,
উলানটা একটু দেখাই দিই ভাই। এটারও দুধ হয় ভাই, প্রায় হাফ কেজি দুধ হয়।
তাই না?
এখন তো ভাই ওই যে বাচ্চা বাচ্চা ছেড়ে আছে, এই দেখেন, এই যে দুটা বাটি ক্লিয়ার, এই দেখেন অবস্থাটা, এই যে চাপ দিলেই দুধ ভাই।
হুম আচ্ছা ভাই কেমন কি দাম নেবেন এটা?
ভাই এটার দাম চাইলে ভাই, চাইলে অনেকখানি, কিন্তু ওর ওটা না ভাই, এটার দাম নেবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ছোট্ট দাম।
হুম ষোলো হাজার পাঁচশো। দর্শক এই ছাগলটা নিতে পারেন, রেট অনেক সীমিত।
জি ভাই।
ভাই দুধে কেমন কি এটা?
ভাই দুধের কথা তো ভাই ওই যে বললাম আগে, দুধের ছাগল চাই। দেখেন বাটগুলা দেখেন ভাই, নিজেরই লোভ হয় ভাই দেখলে।
হুম
এই দেখেন টান দিলে এই যে এরকম ভাবে ভাই, মানে কি বলবো, এই দেখেন খালি দুধই ভাই এর ভিতরে। এটা আবার ভাই বাটটা একটু চিকন চিকন, কি জন্য মনে হয় বাচ্চা একটু কাম কাজ কম করছিল মনে হয় ভাই। এই দেখেন, তবে ক্লিয়ার ভাই। হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, তাহলে দাম ওইটাই না?
দাম ভাই ওই যে চোদ্দ হাজার পাঁচশো ভাই, ছোট্ট দাম চোদ্দ হাজার পাঁচশো। মানে এটা এমন একটা দাম চাইছে ভাই, কাস্টমার শুধু বললো ভাই আমি নিলাম, কিন্তু কথা বলতে দেবো না ভাই এটা।
ছোট্ট দাম, ভালো লাগলে নেবেন। ঠিক আছে। আলিম ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
ভাই বলেন। খুব সুন্দর ভাই, নিউ অ্যাডাল একটা ছাগি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই, এখনো দুধের দাঁত চলে।
আচ্ছা
আর এটা ভাই খালি পেট ভাই, হিটে আসবে অল্প দিনে।
মাশাআল্লাহ, কালারটা সুন্দর।
কালারটা সুন্দর ভাই, কানগুলা দেখা দেন, খুবই আনকমন কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়সটা খুব কম না ভাই?
বয়সটা ভাই হয়তো দুধের দাঁত চলতেছে ভাই, বয়স অতটা কম না ভাই, দশ মাসের মতো বয়স চলে ভাই।
আচ্ছা, হিট আসলো কি?
হিট একবার আইছিল ভাই, প্রথমবার আইছিল, আমি বিট করাইনি ভাই, আবার হিটে আসবে অল্প দিনই
দর্শক কালারটা কিন্তু অনেক সুপার টুপার একটা কালার। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, বাটা দাম।
দর্শক আপনি এই ছাগলটা নিয়ে নিন, এত কম রেটে সবসময় ছাগল মিলবে না, যদি ভালো লাগে নিতে পারেন, খামার উপযোগী। ভাই এটা হরিয়ানা ক্রস জাতের ছাগল না ভাই?
ভাই বলেন। হরিয়ানা ক্রস ভাই, এই দেখেন হরিয়ানার সোনালী বর্ডার, শিংগুলা পেঁচানে ভাই, ওই দেখেন পায়ে সোনালী বর্ডার, নেজে সোনালী বর্ডার, মানে হরিয়ানার যা কিছু ভাই।
হুম,
তারপরে ক্রস।
ক্রসের হাইটটা কেমন কি ভাই এটা?
জি ভাই, এটা হাইট আছে ভাই একত্রিশের ঊর্ধ্বে, বত্রিশের কাছাকাছি ভাই।
বত্রিশের কাছাকাছি না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, গাব প্রদান কোনো তথ্য আছে?
দাঁতটাকে দেখাই ভাই, গাভিন পরে যাচ্ছি ভাই। এই দেখেন নতুন চকচকে চার দাঁত ভাই।
দেন চার দাঁত না?
জি ভাই, গাভিনের তথ্য ভাই এটা হান্ড্রেড হরিয়ানা দিয়ে আমি বিট করাইছি, দিনা পনেরো হয় ভাই।
আচ্ছা, হুম, পনেরো দিন।
হ্যাঁ ভাই, পনেরো দিন আমি এক মাস বলতে পারবো না ভাই।
আচ্ছা ভাই, আপনি আপনাদের শুনেন,
ও ও অভিজ্ঞতা আমার না, ও ভাবে আমার মানে আমি বড় হইনি।
আপনারা পাঁচ দিন দশ দিন বাড়ায় দিয়েও লাভ নাই, নিজে নিজের দিকে সলিড থাকলে আপনি নিজের দিলের দিকে এতমিনান থাকবেন।
না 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 ভাই। জি ভাই, হান্ড্রেড হরিয়ানা দিয়ে ভাই বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই, কেউ চাইলে দেখে মিল করে নেবেন।
ভাই কেমন কি চাবেন? হুম, হ্যাঁ
আর দামের দিকটা ভাই, দাম চাইলে তো ভাই এটা বিশ একুশ চাইলেও মানায় ভাই।
হ্যাঁ, হুম,
ছাগল হাইটে আছে, লম্বায় আছে, সব দিক দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উলান পালানেও কিন্তু ভাই প্রায় এক কেজি দুধ।
হ্যাঁ,
উলান কি দেখাতে পারছেন ভাই আপনি?
না ওলানটা দেখা দিলে দেন।
ভাই ধরো তো একটু, আমি একটু দেখাই দিই।
আসলে এটা হলো দুধের ছাগল দর্শক।
দুধের ছাগি যাক বলা হয় ভাই। এই দেখেন কলা বাট দুটাই, এই যে এই অবস্থা, এই যে এই যে এই যে এই দেখেন।
হুম,
আর এই যে ভাই রানিং ছাগলের প্রমাণ কিন্তু উলান পালান না না দেখলে ভাই আপনি কিন্তু রানিং বুঝতে পারবেন না।
হ্যাঁ, তাই না?
ওই রিজেক্টে রানিং বলা এটা কিন্তু অভ্যাসও না, বা কাজ করাও যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আলিম ভাই কেমন কি দাম চাবেন?
ভাই এটার দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো।
দর্শক যদি ভালো লাগে নিতে পারে। আলিম ভাই খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই।
ভাই বলেন। খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই, এটা শিরোহির ক্রস ভাই, শিরোহির পার্সেন্ট বেশি ভাই।
হুম, তাই না ভাই?
জি ভাই, এটা হাইট অনুমান করলে প্রায় বত্রিশ ইঞ্চি হাইট, একত্রিশ প্লাসে আছে কিন্তু ভাই।
হাইটটা কেমন কি আছে? দর্শক কালারটা কিন্তু সুপার একটা কালার,
কালারটা ভাই শিরোহির যেটা কালার ভাই ওটাই কালার
আর পিসের পিঠের ডাউনটা গঠনটা মিলায়, সব মিলায়। হাইট কত যেন বলে দিলেন?
ভাই, একত্রিশ প্লাসে আছে ভাই।
দাঁতে কি অবস্থা?
দাঁতে ভাই নতুন ছয় দাঁত হয়েছে ভাই, একটাও খিল আছে এখনো, ধরেন ছয় দাঁত বলা যায় না, ছয় দাঁতই ধরেন।
আচ্ছা ভাই, গাব প্রদানের কোনো তথ্য আছে কি?
গাব প্রজননের তথ্য ভাই কালেকশন করছিলাম, উনি তো বলে দিছিল ভাই, কিন্তু এখানে একটা দিক আছে ভাই।
হুম,
আপনি যখন গাবের কথা আনলেন, আমরা ভাই, আমি বিশেষ করে আমি কেনা বেচার দিকে যে ভাই এই প্রেগনেন্টের দিকটা যেটা ভাই, বিভিন্ন প্রান্তিক খামার থেকে প্লাস বিভিন্ন জায়গা থেকে ছাগল কালেকশন করি।
জি ভাই। হুম হুম, হ্যাঁ
আমার একটা ভাই বদ অভ্যাস হোক আর সু অভ্যাস হোক, কেউ কিছু বললে ভাই আমি নির্দ্বিধায় ওটা বিশ্বাস করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালেকশন কালীন ভাই ছাগল আলা যদি বলে দেয় বাবা আমি এক মাসের জন্য বা দেড় মাস হলে আমি বিট করাইছি, আমি কিন্তু ভাই ক্রেতাদের উদ্দেশ্যে এই কথাটাই বলি।
হ্যাঁ, না এটা আপনি, হুম,
কিন্তু অনেক সময় ভাই, অনেক সময় উনি বলে দিলেন কিন্তু আসে মিস্টেক করে, আমার এখানে ভাই হিটে আসে, তখন আমি নিজে বিট করাই, ওটাতে আমি শক্তি পাই বেশি ভাই।
তাই না?
জি
আচ্ছা আলিম ভাই, এটা কেমন কি দাম নেবেন?
আচ্ছা এটা ভাই প্রেগনেন্টের দিকটা বলা হয়নি, এই ছাগলটা ভাই হিটে আছে, আমি বিট করাই দিব, হান্ড্রেড শিরোহী দিয়ে আমি বিট করাই দিব।
ঠিক আছে ঠিক আছে, ভিডিও দেখাই দিন। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
জি জি ভিডিও রাখবো ভাই, কেউ নিলে ওনাকে ভিডিও দিয়ে দিব।
দাম কেমন নেবেন?
ভাই দামের দিকে ভাই গেলে এটা তো ভাই দাম চাইলে ভাই শিরোহী ছাগল তো একটু টাফ ব্যাপার, তারপরেও নর্মাল বা কম দামে দেওয়ার চেষ্টা করবো ভাই।
হুম,
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ।
জি ভাই খরচ দিয়ে দেবো ভাই।
খরচ দিয়ে দেবেন। দর্শক যদি ভালো লাগে কথা বলে,
ভাই ছাগলটা তো বড়, এর তো লাইভ ওয়েটটাও প্রায় পঞ্চাশ কেজির কাছে ভাই।
অনেক বড় ছাগল, দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটলের উন্নত একটা খাসি বাচ্চা ভাই।
হুম, বিটল ক্রসের খাসি, কিন্তু হ্যাঁ
জি খাসি বাচ্চা, বাচ্চা এই জন্য ভাই ওই যে আমি বলেছি ছত্রিশ হাইট হলেও ভাই আমার কাছে বাচ্চা যদি না দাঁতে।
মানে আপনার হিসাব হলে দাঁত না পড়লেই
হ্যাঁ হ্যাঁ এটা দুধের দাঁত চলে ভাই।
হাইট কেমন?
হাইটটা অনুমান করলে প্রায় বত্রিশ ভাই, প্রায় বত্রিশ।
লাইফ ওয়েট কি অবস্থা?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই চল্লিশের দুই এক কেজি কম বাড়া হবে।
চল্লিশের দুই একটা কম হতে পারে না, দুই এক কেজি।
জি ভাই এটা ভাই পুষতে হবে ভাই। এটা কানগুলা দেখা দেন, চকলেট কালার উন্নত একটা কালার ভাই, একবারে দুধের দাঁত ভাই, এই দেখেন একবারে দুধের দাঁত
দাঁত তো এখনো মনে পড়েনি না ভাই? হ্যাঁ দুধের দাঁতই আছে। ভাই কেমন কি দাম?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিব ভাই, দাম চাইলে তো ভাই বাইশ তেইশ চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, উনিশ হাজার পাঁচশো দাম ভাই।
হুম হুম উনিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দেখেন দর্শক, যদি কুরবানির জন্য বা সামনে কুরবানি আসতেছে, যদি মনে চায় নিতে পারেন। ভাই কি জাতের ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটাও বিটলের একটা ছাগি ভাই, মাঝারি একটা ছাগি ভাই।
মাঝারি না?
জি ভাই এটা অনেকের বাজেট একটু কম থাকে ভাই, তারপরে ওনারা চান রানিং একটা ছাগল বা একটু দুধ টুধ হয় এরকম ভাই, ওদের জন্য এটা।
হুম, হাইট কত এটা?
এটা হাইট অনুমান করলে ভাই আঠাশ উনত্রিশ হবে, বেশি হবে না ভাই।
দাঁত পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য তো ভাই আছে একের টাটকা, মানে আপডেট তথ্য ভাই। দাঁতের আগে দেখা দেন ভাই, একের চকচকে দুই দাঁত কেবল উঠছে ভাই, কিন্তু এটা দাঁতার আগে ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি আবার নিজে বিট করাইছি ভাই, হান্ড্রেড পাঠা দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে ওনারা দেখে মিল করে নেবেন
দুই দাঁত না? আচ্ছা সমস্যা না, হ্যাঁ তাই না? আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই। এটা দামের দিকটা তো ভাই চাইলে অনেকখানি চাওয়া যায়, ওটা না ভাই চোদ্দ হাজার পাঁচশো ভাই, ছোট্ট দাম
হুম, এইটা মনে করেন যে দর্শক কারাকারি করে নেবেন,
ভাই, লেওয়াই লাগবে ভাই। ওই যে বলছি এটা অসহায়ের জন্য অল্প বাজেটে ভাই,
চোদ্দ হাজার পাঁচশো খরচও দিয়ে দিতে হবে।
খরচও দিয়ে দিব ভাই।
এই ছাগলটা মিস করেন না দর্শক, নিতে পারেন যারা কম বাজেটে ভালো কিছু চাচ্ছেন। দেখেন ছাগলটা। ভাই কি জাতের ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটা একটা কালারফুল চকলেটের ভেতরে সাদা পাকড়া একেবারে উন্নত একটা বিটল ছাগি ভাই।
ছাগি না ভাই?
জি ভাই
মাশাআল্লাহ। হাইটটা কেমন ছাগল?
এটা হাইট অনুমান করলে একত্রিশ থেকে বত্রিশের মধ্যে ভাই।
দাঁতে কেমন ছাগল?
দাঁতটা ভাই দেখায় দিই ভাই, চার দাঁত ভাই মাত্র হয়েছে।
গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য ভাই কালেকশন করছিলাম, উনি বলছিল যে বিটল দিয়ে আমি মাস দুয়েক হলে বিট করাইছি, আমি এটাই বলতে পারবো ভাই।
আচ্ছা কেমন কি দাম চাবেন
তবে আমি আর একটা আকর্ষণ পাচ্ছি ভাই।
ভাই?
ভাই ধরো একটু দেখায় দিই, প্রতিদিন ভাই এক লিটার দুধ, ছাগলের যে ফিগার ভাই, এতে কিন্তু আন্দাজ করা যায় না, কিন্তু এই উলানে ভাই খালি দুধ ভাই, আমি নিজে খাচ্ছি।
হুম, আচ্ছা, হুম, তাই না?
আর এর প্রমাণ ভাই কাস্টমার নিয়ে যদি ওনারা দোয়ান বা ব্যবহার করেন, যদি না পান আমাকে দয়া করে পরের দিন ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার এক লিটার দুধ না। এই দেখেন ভাই, একেবারে মোটরের একেবারে পাইপের মতো বাড়ায় ভাই, এত ক্লিয়ার, খালি দুধই ভাই এর ভিতরে, গোস্ত নাই।
হ্যাঁ,
এই দেখেন দুটা বাটি ক্লিয়ার, এ খালি দুধ ভাই এর ভিতরে।
তাই না?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো ভাই অনেকখানি চাওয়া লাগে ভাই, কিন্তু ওটা তো না, আমি তো ওয়াদাবদ্ধ, অল্প লাভ বিক্রি বেশি, এই থিওরিতে আছি ভাই, আর হালাল ভাবে করার চেষ্টায় আছি।
হুম হুম হুম, ঠিক আছে ইনশাল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন?
বাইশ হাজার ভাই।
বাইশ হাজার।
জি ভাই, সব খরচা দিয়ে দেবো ভাই।
পাঠানো খরচ দিয়ে দিন। দর্শক ভালো লাগলে নিন। ভাই এটা কি করলেন, রাক্ষস না কি করছেন?
ভাই বলেন। এ ভাই এক জন্য ভাই আমার ওই খাবার টাবার সামলায় রাখা লাগে ভাই, এত খাতক, যা পায় তাই খায় ভাই।
মানে যা পায় তা খেলে নাকি?
ওই ছাগলের মল যদি পাতায় আটকে থাকে তাও খায় ভাই,
এত রুচি।
এত রুচি আল্লাহ দিছে ভাই। হরিয়ানা কস একটা খাসি বাচ্চা ভাই।
খাসি না? লাইফ ওয়েটটা কেমন কি?
ভাই হাইটটা হাইটটা অনুমান করলে প্রায় তিরিশের কাছে ভাই, তিরিশ হবে।
আর লাইফ ওয়েট?
লাইভ ওয়েট অনুমান করলে কতই ভাই, ধরেন তিরিশ, আঠাশ তিরিশ, কম করে বলি ভাই আঠাশ তিরিশ, দশ মাস প্লাসে ভাই।
আচ্ছা, বয়সটা মানে খামার উপযোগীর বয়স, ঠিক আছে ভাই।
জি ভাই, পুষার মতো একটা খাসি ভাই।
কেমন কি কেমন কি চাচ্ছেন দাম?
ভাই এটার দাম কেউ নিলে ভাই অল্প দাম ভাই, পনেরো হাজার দাম ভাই মাত্র।
পনেরো হাজার।
জি ভাই, সব দিয়ে দেবো ভাই।
খরচটা দিয়ে দেবেন না? দর্শক নিতে পারেন সীমিত রেট। আলিম ভাই, হরিয়ানা ক্রস একটা না ভাই?
ভাই বলেন। হরিয়ানা ক্রস ভাই, একটা মা ছাগল ভাই, যাকে দুধের রানীও বলা চলে, দুধাল একটা ছাগল ভাই।
আচ্ছা, হাইট কেমন ছাগলটা?
এটা হাইট আছে ভাই প্রায় বত্রিশ ইঞ্চি হাইট আছে। কানগুলা দেখায় দেন ভাই, চোখের উপরে সোনালী বর্ডার, কানে সোনালী বর্ডার, কানগুলা এক ফিট লম্বা, পায়ে সোনালী বর্ডার, নেজটা দেখায় দেন, উলানগুলা দেখায় দেন।
হ্যাঁ,
আর আমি দেখাই দিই ভাই এই যে দাঁতটা চকচকে নতুন চার দাঁত ভাই।
চার দাঁত না ভাই?
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই,
আচ্ছা, এখন গাব পর্যন্ত তথ্য
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রায় বারো দিন হয়েছে ভাই। আমি নিজে বিট করাইছি হান্ড্রেড হরিয়ানা দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই দামের দিকে তো ভাই দাম তো অনেক দামের ছাগল ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো দাম ভাই।
হুম, দর্শক নিতে পারেন, একবারে কোয়ালিটি ফুল একটা ছাগল।
ধর এই উলানটা দেখেন ভাই, কাইটের না আগে উলানটা দেখাই দিই ভাই।
আচ্ছা দেখেন, ওলানটা দেখা দেন। হ্যাঁ, ওলান দেখা দেন।
এই দেখেন দুধের সাগর ভাই, এখানে কলা বাট প্রায় প্রতিদিন এক কেজির মতো দুধ আমি পাচ্ছি ভাই।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এই যে ফুয়ারা ফুয়ারা ভাই, এই যে ফ্রিজিয়ান গরুর মতো দুধ বাড়ায় ভাই, এত মোটা সোয়া, এত ক্লিয়ার বাট।
দুধের পালানটা অনেক সুন্দর। হ্যাঁ, তাই না?
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। কত বললেন?
তেইশ হাজার পাঁচশো ভাই।
দর্শক ভালো লাগলে কথা বললেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা নাকটা বিটল ক্রস ভাই।
হাইট কেমন?
এটা এই যে মাথাটা, মাথাটা দেখেন, কালারটা দেখেন, শিংগুলা দেখেন, হাইট অনুমান করলে ভাই তিরিশ মাইনাস আছে ভাই।
আচ্ছা, দাঁতে কেমন এটা ছাগলটা?
দাঁতটা ভাই দেখায় দিই, দাঁতটা দেখায় দিলে ভাই সবকিছু ভাই দেখেন, নতুন চার দাঁত ভাই।
চার দাঁত না?
জি ভাই, এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট।
আচ্ছা, গাব প্রদান কোনো তথ্য আছে?
প্রেগনেন্ট বলতে ভাই আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, কেমন কি দাম নেবে?
এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে ভাই ওটা মিল করে দেখাই দিব ভাই।
হ্যাঁ, কেমন কি দাম চাবেন?
এটা ভাই দামের দিকে ভাই চোদ্দ হাজার পাঁচশো দাম ভাই।
একবার হাটের রেট, দর্শক যদি ভালো লাগে
একবারে মানে পাইকারি যাকে বলা ভাই, হোলসেল যাকে বলা হয়
একবার সীমিত রেট হবে, এটাই সীমিত রেট। দেখেন আপনার এত কম রেটে কিন্তু এরকম দুধের ছাগল খুবই কম, হাট ঘাট গেলেও বুঝতে পারবেন। যদি ভালো লাগে কথা বলেন। আলিম ভাই একবারে সেই কোয়ালিটি চক্রবক্র একটা ছাগল,
ভাই বলেন। সেই কোয়ালিটি ভাই, পাকড়া কালার, কালার একটা মার্জিত কালার ভাই।
পাকড়া কালার না,
এটাকে হান্ড্রেড বিটল বলা যায় ভাই, কিন্তু পাঁচ পার্সেন্ট কমায় দিব ভাই।
চোখ নেই।
চোখ নাই একটু ধরেন একটু ডিবল্ডার, এই জন্য কস ভাই।
আচ্ছা হাইট কেমন?
বিটলের একবারে উন্নত একটা জাত ভাই, বিটলের উন্নত একটা জাত।
হুম,
হাইট আছে ভাই তেত্রিশে বাড়ির কাছে ভাই।
বাড়ির কাছে না। আচ্ছা দাঁতে কেমন?
জি ভাই। দাঁতে ভাই একে চকচকে ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত ভাই। এই যে
আচ্ছা আপনার ইয়া গা প্রদান কোনো তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে তৃতীয়বারের মতো ভাই আবার প্যাগনেট, এই প্যাগনেটটা চলে হলো প্রায় বিশ দিন ভাই।
হুম, বিশ দিন না ভাই?
জি ভাই, প্রায় বিশ দিন। আমি নিজে বিট করাইছি হান্ড্রেড বিটল দিয়ে, এবং কালারফুল দুইটা বিটল দিয়ে বিট করে আছে ভাই।
হ্যাঁ।
আমার কাছে ভিডিও আছে ভাই, কেউ নিলে ওনারা দেখে মিল করে নেবেন।
হুম, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে তো ভাই আঠাশ তিরিশ তাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, পঁচিশ হাজার পাঁচশো দাম ভাই।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই।
ভালো লাগলো আলিম ভাই।
ভাই বলেন।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই বিটল ক্রস একটা মা ছাগল ভাই।
মা ছাগল।
কানগুলা দেখায় দেন ভাই, মাথায় দেখেন এই যে বিটলের যে আহ ছাপটা ওটা আছে, ওই কপালটা দেখেন ভাঁজ বা মাথা ভাঁজ, হ্যাঁ কালারটাও একটা আনকমন বা মার্জিত কালার।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম
নেজটাও দেখেন বিটলের নেজ যেরকম বড়, সুন্দর, এক কথায় সুন্দর আমার কাছে।
হুম। আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা ভাই একেবারে জিরো দাঁত বা দুধের দাঁত, আর হলো আপনার নিউ অ্যাডাল্ট যাকে বলা হয় ভাই।
হুম। আচ্ছা
ছাগলটা হিটে আসার পথে আছে, অল্প দিনে হিটে আসবে ভাই।
দর্শক যারা নিউ এডাল ছাগল এই ধরনের চান দেখতে পারেন। এটা কেমন কি চাচ্ছেন দাম?
আর আবার হাইটটাও কিন্তু ভাই আঠাশ থেকে উনত্রিশ
হুম। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো পনেরো হাজার ভাই,
দর্শক সীমিত দাম আছে পনেরো হাজার টাকা, আবার খরচও দিয়ে দেবে, যদি ভালো লাগে কথা বলতে পারেন।
খরচ দিয়ে দেবো ভাই।
আলিম ভাই এটা কি জাতের ছাগল?
বলেন ভাই। এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না ভাই?
জি ভাই, একত্রিশের মতো হাইট, তারপরেও বাচ্চা কিন্তু ভাই।
বয়সটা কেমন ছাগলটা? বাচ্চা না?
জি ভাই, দুধের দাঁত চলে।
লাইফ ওয়েটটা কেমন কি?
লাইভ অনুমান করলে ভাই চল্লিশের বাড়ির কাছে ভাই।
চল্লিশের বাড়ির কাছে।
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে, এগুলো তো ভাই পোষা লাগবে ভাই।
হুম।
খাসি সময় ধরে একটু ধৈর্য সহকারে ভালো খাবার দাবার দিয়ে, দানা খাবার দিয়ে পোষা লাগবে ভাই।
আচ্ছা
দামের দিকটা ভাই উনিশ হাজার পাঁচশো দাম ভাই।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক যারা খাসি চাচ্ছেন নিতে পারেন উনিশ হাজার পাঁচশো, পাঠানো খরচও দিয়ে দেবে।